Welcome my YouTube channel Geography Learning Plus Academy. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব মাধ্যমিক ভূগোল সাজেশনের পার্ট 1 ভিডিও নিয়ে। আজকে আমরা তোমাদের মাধ্যমিক যে ভূগোল সাজেশন রয়েছে তার পার্ট যে 1 রয়েছে সেই পার্ট 1 ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। আজকে আমরা মূলত মাধ্যমিক সাজেশনের যে পার্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে map pointing, অর্থাৎ আমাদের 2026 সালে কোন কোন map pointing এই বছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ সেই map pointing গুলো তোমাদের সঙ্গে আলোচনা করব। যদি তোমরা 2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থী থেকে থাকো তাহলে কিন্তু আজকে তোমাদের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই একটাই রিকোয়েস্ট, স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু পুরো ভিডিওটি দেখবে এবং খাতা এবং পেন সাথে করে নিয়ে বসবে। প্রত্যেকটা map pointing গুলো যেগুলো আলোচনা করা হবে সেগুলোকে অবশ্যই খাতার মধ্যে নোট করবে। তার পাশাপাশি কিন্তু তোমরা ম্যাপ নিয়ে কিন্তু অবশ্যই কিন্তু এই map pointing গুলোকে কিন্তু প্র্যাকটিস করবে। যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি কিন্তু map pointing এর প্রতি যে স্ট্র্যাটেজি লেভেলটা সেটা অনেকটাই গ্রোথ হবে। কারণ আমরা জানি যে মাধ্যমিকে map pointing 10 নম্বরে থাকে, কোনো অর থাকে না, 10টাই কিন্তু আমাদের কিন্তু মানচিত্রের কিন্তু প্রশ্ন দিয়ে দেবে। সেই 10টার মধ্যে কিন্তু আমাদের টার্গেট রাখতে হবে, 10-এ 10 কিন্তু পেতেই হবে। এবং এই 10-এ 10 পাওয়াটা কিন্তু জিওগ্রাফির ক্ষেত্রে কিন্তু একটা স্কোরিং এর জায়গা, মানে জিওগ্রাফি যে নাম্বার যে স্কোরিংটা যেটা মাধ্যমিকে হয় সেটা কিন্তু অনেকটাই কিন্তু map pointing এর ওপরও কিন্তু অনেক সময় কিন্তু ডিপেন্ড করে। তাই যত বেশি প্র্যাকটিস করতে পারবে তত বেশি কিন্তু map pointing এর যে গ্রোথ অফ লেভেল স্ট্র্যাটেজিটা কিন্তু সেটা কিন্তু অনেকখানি কিন্তু বৃদ্ধি পাবে। ভিডিও শুরু প্রথমেই বলে রাখি, যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, নিচে দেওয়া বেল আইকনে ক্লিক করবে, তাহলে geography রিলেটেড বিভিন্ন ভিডিও তোমরা সরাসরি পেয়ে যাবে। আমি ইতিমধ্যেই এবিটিএ টেস্ট পেপারের বেশ কিছু geography কোশ্চেনের যে সলিউশন গুলো রয়েছে শর্ট কোশ্চেনের, সেটা কিন্তু আমি আপলোড কিন্তু করেই দিয়েছি। 3টে বা 4টে ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া হয়ে গেছে, তোমরা যদি এখনো দেখে না থাকো তাহলে অবশ্যই দেখে নেবে। তার পাশাপাশি কিন্তু 2026 সালের মাধ্যমিকের যে সাজেশন আমি পার্ট 1 নিয়ে আজকে আসছি। আমাদের পার্ট 1-এ আজকে আমাদের আলোচনা হচ্ছে মানচিত্র চিহ্নিতকরণ, এবং পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে ইম্পর্টেন্ট 5 মার্কস এবং ইম্পর্টেন্ট 3 মার্কসের কিন্তু ভিডিও নিয়ে কিন্তু হাজির হব। তাহলে আজকে আমরা দেখে নিই যে আমাদের map pointing এর কি কি গুরুত্বপূর্ণ map pointing এই বছরে আমাদের গুরুত্বপূর্ণ রয়েছে, মানে map pointing এর কোন কোন পোর্শন এই বছরের জন্য গুরুত্ব রয়েছে। দেখো, আমরা যদি মূলত map pointing যদি দেখি তাহলে কিন্তু আমাদের অধ্যায় 5 যে ভারতের যে ভূগোল রয়েছে সেই ভারতের ভূগোল থেকে কিন্তু আমাদের map pointing আসে। 10টা কিন্তু আমাদের map pointing থাকে এই অধ্যায় 5 যে ভারতের যে ভূগোলের যে অধ্যায় রয়েছে সেই অধ্যায় থেকে কিন্তু আমরা দেখে থাকি। তাহলে আমরা দেখবো যে প্রাকৃতিক ভূগোল থেকে আমরা কোন কোন map pointing গুরুত্ব পাচ্ছি সেটাকে আমরা প্রথমে দেখব।
দেখো, প্রাকৃতিক ভূগোলের আমাদের প্রথম যে পার্ট রয়েছে তাকে আমরা বলছি ভূপ্রকৃতি, মানে ভারতের ভূপ্রকৃতি। তাহলে ভারতের ভূপ্রকৃতিকে যদি আমরা দেখি তাহলে K2 খুবই ইম্পর্টেন্ট, তারপরে রয়েছে শিবালিক পর্বত, তারপরে রয়েছে আরাবল্লী পর্বত, বিন্ধ্য পর্বত, নীলগিরি পর্বত, কাশ্মীরি উপত্যকা, থর মরুভূমি, মরুস্থলী, পূর্বঘাট পর্বত, পশ্চিমঘাট পর্বত, কচ্ছের রণ, মালাবার উপকূল, কোঙ্কন উপকূল, উত্তর সরকার উপকূল, নীলগিরি পর্বত, বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল যেটা আমরা বলি করমণ্ডল উপকূলকে আমরা বলি। তারপরে আমাদের রয়েছে মেঘালয় মালভূমি এবং রয়েছে ছোটনাগপুর মালভূমি। আমাদের এই যে আমাদের যে map pointing গুলো রয়েছে এইগুলো কিন্তু ভারতের ভূপ্রকৃতি থেকে কিন্তু এই বছর খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। আচ্ছা, এবার আমরা চলে আসবো নদ নদী। আমরা যদি ভারতের নদ নদী থেকে যদি আমরা দেখি তাহলে আমরা মূলত দেখব যে নর্মদা নদী, গোদাবরী নদী, কৃষ্ণা নদী, সম্বর, সবরমতী, তাপ্তি, খাম্বাত উপসাগর, পুলিকট হ্রদ, কাবেরী নদী ভারতের বৃহত্তম উপহ্রদ যাকে আমরা বলি চিল্কা হ্রদ, তারপরে হচ্ছে লুনি নদী ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ যাকে আমরা বলি উলার হ্রদ, তারপরে লোকটাক হ্রদ। এইগুলো কিন্তু আমাদের এই বছরের জন্য খুবই ইম্পর্টেন্ট। একটা জিনিস ভালো করে মাথায় রাখবে, আমি ব্র্যাকেটের মধ্যে যাতে তোমরা একদম ঠিকঠাক ভাবে map pointing প্র্যাকটিস করতে পারো তার জন্য আমি নামগুলো লিখে দিয়েছি। পরীক্ষায় কিন্তু এইভাবে কিন্তু নাম কিন্তু দিয়ে দেবে না। যদি আমাকে চিল্কা হ্রদ থেকে যদি প্রশ্ন দেয় তাহলে হয় ডিরেক্ট প্রশ্ন দিয়ে দিতে পারে চিল্কা, নইলে দিয়ে দিতে পারে ভারতের বৃহত্তম হ্রদ। কিন্তু ভারতের বৃহত্তম হ্রদ আমরা কাকে বলি কিন্তু পরীক্ষায় কিন্তু দেবে না। যদি পরীক্ষায় প্রশ্ন আসে সেটা কিন্তু ভারতের বৃহত্তম উপহ্রদ নিয়ে কিন্তু প্রশ্ন আসবে। যেমন আমরা বলছি লুনি, এটা পরীক্ষাতে কিন্তু এইভাবে আসতে পারে ভারতের অন্তর্বাহিনী নদী, ভারতের অন্তর্বাহিনী নদী। এবার এইটুকুই কিন্তু আমার প্রশ্ন থাকবে অন্তর্বাহিনী নদী। কিন্তু অন্তর্বাহিনী নদী আমরা কাকে বলি সেটা কিন্তু আমার কিন্তু পরীক্ষার প্রশ্নে কিন্তু বলে দেবে না। তখন কিন্তু আমাকে এই প্রশ্ন দেখে কিন্তু আমাকে উত্তর কিন্তু বের করে নিতে হবে যে অন্তর্বাহিনী নদী হচ্ছে লুনি। সেইভাবে কিন্তু লুনির যে লোকেশন রয়েছে আমাদের ইন্ডিয়া ম্যাপের মধ্যে, সেই লোকেশনে কিন্তু আমাকে কিন্তু এই লুনি নদীটা কিন্তু এঁকে দেখাতে হবে। আশা করি বুঝতে পারলে কি বললাম। আচ্ছা, এরপরে আমরা চলে আসবো ভারতের জলবায়ু। জলবায়ু থেকে রয়েছে ভারতের বৃষ্টির ছায়া অঞ্চল যেটা আমরা বলছি শিলং। এইখানেও ব্র্যাকেটে আমি প্রত্যেকটা নামগুলো আমি দিয়ে রেখেছি যাতে তোমরা খুব সহজে map pointing প্র্যাকটিস করতে পারো। কিন্তু পরীক্ষায় কিন্তু এইভাবে কিন্তু নাম কিন্তু তোমাকে বলে দেবে না, বা জায়গার নাম বা কোনো স্থানের নাম কিন্তু বলে দেবে না। শুধু আমাদের যে প্রশ্নটা সেই প্রশ্নটাই কিন্তু দিয়ে দেবে যে ভারতের বৃষ্টির ছায়া অঞ্চল বা ভারতের শুষ্কতম অঞ্চল বা ভারতের শীতলতম স্থান, এইভাবে কিন্তু দিয়ে দেবে। তারপরে রয়েছে ভারতের শুষ্কতম অঞ্চল আমরা বলি জয়সলমীর, শীতলতম স্থান আমরা বলি লাদাখের ত্রাস। তারপরে রয়েছে শীতকালীন মৌসুমী বৃষ্টিপাতযুক্ত অঞ্চল যাকে আমরা বলি করমণ্ডল উপকূল। এইগুলো হচ্ছে ভারতের জলবায়ু থেকে খুব খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, এরপরে আমরা চলে আসবো মৃত্তিকা। মৃত্তিকা থেকে যদি আমরা দেখি তাহলে দেখবো কৃষ্ণ বা কার্পাস মৃত্তিকা অঞ্চল, তারপরে আমরা পাচ্ছি পার্বত্য মৃত্তিকা অঞ্চল, মরু মৃত্তিকা অঞ্চল, লোহিত মৃত্তিকা অঞ্চল এবং লবণাক্ত মৃত্তিকা অঞ্চল। আচ্ছা, এরপর আমরা আসবো ভারতের স্বাভাবিক উদ্ভিদ। তার মধ্যে রয়েছে সরলবর্গীয় অরণ্য অঞ্চল, চিরহরিৎ অরণ্য অঞ্চল, আর্দ্র ক্রান্তীয় অরণ্য অঞ্চল, মরু উদ্ভিদ অঞ্চল, আর আরেকটা রয়েছে কেন্দ্রীয় বনভূমি গবেষণা কেন্দ্র, যেটা আমরা দেরাদুন উত্তরাখণ্ডে আমরা পাচ্ছি দেখতে। তাহলে এই হচ্ছে আমাদের ভারতের যে প্রাকৃতিক ভূগোলের যে পোর্শনটা রয়েছে, ভারতের যে প্রাকৃতিক ভূগোল, সেই ভারতের প্রাকৃতিক ভূগোল থেকে কিন্তু এই map pointing গুলো কিন্তু এই বছরে কিন্তু আমরা একদম নিখুঁতভাবে এবং নির্ভুলভাবে প্র্যাকটিস করব, যাতে এইখান থেকে যদি আমার 5টা প্রশ্ন যদি পরীক্ষায় আসে তাহলে কিন্তু আমি 5-এ 5 যেন পেতে পারি। কারণ map pointing এ আমাকে টার্গেট রাখতে হবে 10-এ 10 কিন্তু যে কোনো মূল্যেই হোক কিন্তু পেতে হবে। এবং যাদের প্র্যাকটিসের স্ট্র্যাটেজি যত বেশি ভালো হবে, যত বেশি প্র্যাকটিস করতে পারবে, যত ভালো map pointing করতে পারবে, মাধ্যমিকে কিন্তু এইখান থেকে কিন্তু একটা ভালো স্কোরিং কিন্তু আমরা পেতে পারি। এবার আমরা চলে আসবো ভারতের অর্থনৈতিক ভূগোল। অর্থনৈতিক ভূগোলের মধ্যে প্রথমে যদি আমরা দেখি তাহলে আমরা পাচ্ছি ভারতের কৃষি। তাহলে ভারতের কৃষির মধ্যে যদি আমরা প্রথমে বলি তাহলে রয়েছে দক্ষিণ ভারতের একটি কফি উৎপাদক অঞ্চল। এবার দক্ষিণ ভারতের কফি উৎপাদক অঞ্চল আমরা কোথায় আমরা মার্ক করতে পারি? আমি এই জন্যই ব্র্যাকেটে কিন্তু আমি নামগুলো দিয়ে রেখেছি যাতে তোমাদের, আমি আবারও বলছি এই ব্র্যাকেটের নামগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে না, আমি যাতে তোমরা ঠিকঠাক ভাবে map pointing প্র্যাকটিস করতে পারো তার জন্য কিন্তু আমি প্রত্যেকটা যে প্রশ্নগুলো রয়েছে প্রশ্নের পাশে কিন্তু সেই জায়গার নাম বা স্থানের নাম বা সেই অঞ্চলের নামটাকে কিন্তু আমি ব্র্যাকেটে লিখে রেখেছি। পরীক্ষায় কিন্তু এইভাবে দেবে না, পরীক্ষায় কিন্তু শুধুমাত্র প্রশ্ন আসবে। তাহলে দক্ষিণ ভারতের কফি উৎপাদক অঞ্চল রয়েছে আমাদের কর্ণাটক, রয়েছে একটি মিলেট উৎপাদক অঞ্চল যেটা আমরা হরিয়ানা বা উত্তরাখণ্ডকে আমরা চিহ্নিতকরণ করতে পারি। গম উৎপাদক অঞ্চল বলতে পারি উত্তরপ্রদেশ বা পাঞ্জাব। কার্পাস উৎপাদক অঞ্চল রয়েছে মহারাষ্ট্র বা তেলেঙ্গানা। ধান উৎপাদক অঞ্চল পশ্চিমবঙ্গ। চা উৎপাদক অঞ্চল আসাম। কেন্দ্রীয় ধান, ইক্ষু, চা, কফি, ধান, গম গবেষণাগার, এইগুলো কিন্তু আমরা ভারতের যে কৃষি রয়েছে সেই কৃষি থেকে কিন্তু আমরা দেখব। এরপর আমরা চলে আসবো ভারতের শিল্প। শিল্পের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখবো শিল্পের মধ্যে আমাদের প্রথমে যেটা রয়েছে পশ্চিম ভারতের পেট্রোরসায়ন শিল্প কেন্দ্র, যেটা আমরা গুজরাটের জামনগর পাচ্ছি। পূর্ব ভারতের পেট্রোরসায়ন শিল্প কেন্দ্র পশ্চিমবঙ্গের হলদিয়া। উত্তর ও দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, যাকে আমরা বলি কানপুর বা কোয়েম্বাটুর। উত্তর ভারতে যদি হয় তাহলে হবে কানপুর, আর দক্ষিণ ভারত যদি হয় তাহলে হবে কোয়েম্বাটুর। ভারতের ম্যানচেস্টার আহমেদাবাদ। পূর্ব ভারতের রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র, যেটা আমাদের বর্ধমানের চিত্তরঞ্জনে আমরা পাচ্ছি দেখতে। উত্তর ভারতের মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র গুরগাঁও। দক্ষিণ ভারতের মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র বা আমরা তাকে বলে থাকি ভারতের ডেট্রয়েট, যেটা হচ্ছে আমাদের চেন্নাইতে রয়েছে।
বৃহত্তম জাহাজ নির্মাণ কেন্দ্র কোচিতে আমরা দেখতে পাই। ডিজেল চালিত রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র রয়েছে আমাদের বারাণসী। বিমানপোত কারখানা বা সিলিকন ভ্যালি বা অনেক সময় ভারতের তথ্য প্রযুক্তি কেন্দ্র আমরা বলতে পারি ব্যাঙ্গালোরে রয়েছে। আর পশ্চিমবঙ্গের তথ্য প্রযুক্তি কেন্দ্র হচ্ছে আমাদের কলকাতা। তাহলে শিল্প থেকে যদি আমরা এই কটা map pointing যদি একদম ভালো করে যদি প্র্যাকটিস করি, এইখান থেকে কিন্তু একটা কিন্তু প্রশ্ন কিন্তু আমরা কমন পাচ্ছি। এবার আমরা আসবো ভারতের জনসংখ্যা। ভারতের জনসংখ্যা থেকে যদি আমরা দেখি তাহলে হচ্ছে সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য যাকে আমরা বলছি বিহার, সর্বাধিক জনবিরল রাজ্য যাকে আমরা বলছি সিকিম, সর্বনিম্ন জনঘনত্বপূর্ণ রাজ্য হচ্ছে অরুণাচল প্রদেশ, আর সর্বাধিক সাক্ষরতা বিশিষ্ট রাজ্য হচ্ছে কেরালা। এইগুলোকে কিন্তু আমরা ভালো মতো ভারতের জনসংখ্যা থেকে প্র্যাকটিস করব। তারপরে আমরা চলে আসবো শহর, নগর, বন্দর এবং পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা। প্রথমে আমরা যদি দেখি তাহলে দেখবো প্রথমে আমরা পাচ্ছি ভারতের প্রবেশদ্বার বা বৃহত্তম সামুদ্রিক বন্দর যাকে আমরা বলি মুম্বাই। শুল্কমুক্ত বন্দর বা করমুক্ত বন্দর আমরা বলি কান্দালাকে। গভীরতম বন্দর হচ্ছে পারদ্বীপ। সর্বাধুনিক বিমানবন্দর হচ্ছে মুম্বাই। দেশের ব্যস্ততম বিমানবন্দর যদি বলি দিল্লির ইন্দিরা গান্ধী। তারপরে আমরা পাচ্ছি পূর্ব উপকূলের স্বাভাবিক বন্দর হচ্ছে বিশাখাপত্তনম, আর আরব সাগরের রানী আমরা বলে থাকি কোচিকে। এছাড়াও আর বেশ কিছু আমরা এক্সট্রা কিছু আমরা map pointing আমরা দেখে রাখবো, সেটা হচ্ছে ভারতের প্রশাসনিক শহর আমরা বলছি দিল্লিকে, Indira point, 10 degree channel, পক প্রণালী এবং ভারতের বৃহত্তম যদি মহানগর যদি বলি আমরা তাহলে বলছি কলকাতা। তাহলে এই হচ্ছে আমাদের এই বছর 2026, যারা এই বছর 2026 এর পরীক্ষার্থী রয়েছে আমি বলবো এই map pointing গুলোকে যদি ভালো মতো যদি প্র্যাকটিস করতে পারো তাহলে 100-এ 100% আমি গ্যারেন্টি যদি নাও যদি দিই, আমি কিন্তু বলতে পারি যে 100-এ কিন্তু 99% কিন্তু তুমি এইখান থেকে কিন্তু কমন পাবে। মানে যদি আমার 10টা যদি map pointing যদি হয়, 10-এর মধ্যে 10টাও কমন পেতে পারি, বা 10-এর মধ্যে কিন্তু আমি 9টাও কিন্তু আমি কমন পেতে পারি। 10-এর মধ্যে কিন্তু আমরা 9টাও কিন্তু কমন কিন্তু পেতে পারি। তাহলে এই map pointing গুলো কিন্তু এই বছরে আমরা খুব ভালো করে প্র্যাকটিস করব। ভারতের প্রাকৃতিক এবং ভারতের অর্থনৈতিক থেকে ভূপ্রকৃতি, নদ নদী, জলবায়ু, মৃত্তিকা, স্বাভাবিক উদ্ভিদ, তারপর ভারতের কৃষি অর্থনীতির মধ্যে শিল্প, জনসংখ্যা, শহর, নগর বন্দর, পরিবহন যোগাযোগ ব্যবস্থা, এইগুলোকে কিন্তু আমরা ভালো মতো প্র্যাকটিস করব। আমি আবারও বলে দিচ্ছি, এইখানে প্রত্যেকটা প্রশ্নের পাশে আমি জায়গার নামগুলো বা স্থানের নামগুলো যেভাবে ব্র্যাকেটে চিহ্নিতকরণ করে দিয়েছি, পরীক্ষায় কিন্তু এইভাবে চিহ্নিতকরণ করে দেবে না। কিন্তু যেহেতু তোমরা মাধ্যমিকের জন্য প্র্যাকটিস করছো এবং মাধ্যমিকের যেহেতু সাজেশন দিচ্ছি, তাই map pointing যাতে তোমরা একদম নির্ভুলভাবে তোমরা প্র্যাকটিস করতে পারো তার জন্য কিন্তু আমি প্রত্যেকটা প্রশ্নের পাশে কিন্তু জায়গার নামগুলোকে কিন্তু আমি ব্র্যাকেটে করে দিয়ে দিয়েছি। পরীক্ষায় কিন্তু ব্র্যাকেটে করে কিন্তু কোনো জায়গার নাম তোমাদের দিয়ে দেবে না, তোমাদেরকে কিন্তু জায়গার নাম কিন্তু বুঝে নিয়ে কিন্তু করতে হবে। তার জন্য আমি বলছি যাদের map pointing এখনো ঠিকঠাক প্র্যাকটিস হয়নি তারা কিন্তু এখন থেকে কিন্তু map pointing কিন্তু প্র্যাকটিস কিন্তু করতে থাকো। তাহলে কিন্তু এইখান থেকে আমাদের যে 10 নম্বরের যে map pointing আসে, আমাকে কিন্তু টার্গেট রাখতে হবে 10-এ 10 পাওয়া, যে কোনো মূল্যেই কিন্তু 10-এ 10 পেতে হবে। এবং যদি আমরা বাকি যদি আমরা নম্বর যদি আমরা কোথাও যদি কম পেয়ে থাকি তাহলে কিন্তু map pointing এ কিন্তু অনেকটাই কিন্তু সেই নাম্বারটা কিন্তু মেকআপ হয়ে যাবে। তাই কিন্তু আমি ম্যাপ পয়েন্টিংটাকে সব থেকে বেশি কিন্তু আমি জোর দিচ্ছি, সব থেকে বেশি গুরুত্ব দিচ্ছি। ভালো করে এই ম্যাপ পয়েন্টিং গুলো প্র্যাকটিস করো, এইখান থেকে কিন্তু তুমি 10টার মধ্যে 10টাও কমন পেতে পারো, বা যদি 10টা যদি নাও যদি আসে আমি বলবো 9টা কমন 100% গ্যারান্টি আসবেই আসবে, আসবেই আসবে। তাহলে এই ছিল আজকে আমাদের পার্ট 1, আমাদের ইম্পর্টেন্ট map pointing নিয়ে আমি আলোচনা করলাম। নেক্সট ভিডিওতে আমরা পার্ট 2 5 মার্কসের ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে হাজির হব এবং পার্ট 3-তে আমরা 3 মার্কসের যে ইম্পর্টেন্ট যে প্রশ্ন রয়েছে সেগুলো নিয়ে কিন্তু আমি হাজির হব। ধন্যবাদ।